আসসালামু আলাইকুম। আজকে খুব সহজ একটা মজার ভর্তা রেসিপি দেখাবো। আলু এবং আলুর সাথে তেলাপিয়া মাছ দিয়ে ঝাল ঝাল মজার একটা আলুর ভর্তা, অথবা বলা যাবে আলু মাছ ভর্তা। তো চলো দেখাচ্ছি।
তেলাপিয়া মাছ, চার কোয়া রসুন, দুটা পেঁয়াজ আর তিনটা খুব ঝাল কাঁচামরিচ সহ একটু হলুদ মরিচ আর জিরা গুঁড়া দিয়ে সরিষার তেল সামান্য দিয়ে সিদ্ধ করে নিচ্ছি ভর্তা বানানোর জন্য আলুর সাথে।
মাছটা বেছে নিব, ধনে পাতা, একটু সামান্য লবণ নিয়েছি, কটা আলু আর একটু জলপাইয়ের আচার দিব ভর্তাতে। এটা স্কিপ করতে পারো, আমার ভালো লাগে বলে আমি দেই। মরিচগুলো প্রচণ্ড ঝাল, তাই আমি কম দিয়েছি, তোমাদের মন চাইলে বেশি দিতে পারো। তেলাপিয়া মাছে শুধু বুকের কাছটায় কাটা আছে, ভালো করে বেছে নিতে হবে। তো এখন মাখিয়ে নেব শুধু সব একসাথে। ঝাল ভালোই হয়েছে, আমি একটু ঝাল মরিচও দিয়েছিলাম মাছটা সিদ্ধ করার সময়, মনে হচ্ছে ভালোই ঝাল হবে। আলুগুলো অত ম্যাশ করব না, মিহি করব না আর কি, গোটা গোটাই কিছুটা থাকবে, ভালো লাগে খেতে, মজা লাগে। নানু বলতো মুখে স্বাদ থাকলে নাকি বিষও ভালো লাগে, বিষও হজম হয়ে যায়। তো এই অবস্থা আর কি, যার যেরকম ভালো লাগে মজা লাগে সে সেভাবে করেই খেতে পারো। শুধু মাছের ভর্তাও ভালো লাগে, আলুর ভর্তা তো মানে পছন্দেরই আমাদের বেশিরভাগ মানুষের। তো দুটো মজার জিনিস মিলে একটা মজার ভর্তা। তোমরা চাইলে সরিষার তেল দিতে পারো, চাইলে তেল অ্যাভয়েড করতে পারো, চাইলে আচারটাও না দিতে পারো, এটা হচ্ছে আপ টু you, যার মুখে যেরকম ভালো লাগে আর কি। রেডি ভর্তা
রেডি। এখন গরম গরম ভাত দিয়ে খাবো। যারা যারা ভর্তা পছন্দ করো বানিয়ে দেখো, ভীষণ টেস্ট, ভীষণ মজা। দু গামলা ভাতও যদি খেয়ে ফেলো আমার দোষ নাই। এসব ভর্তার সাথে ডায়েট হয় না আর। তো ভালো থেকো সবাই, একটা লাইক কমেন্ট করো, সঙ্গে থেকো। আল্লাহ হাফেজ।